সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম never escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আথেনি নেটওয়ার্কের বিশেষ একটি আপডেট নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের সামনে। শুরুতেই দেখতে পাচ্ছেন রয়েছে athene network এই মাইনিং অ্যাপটির ড্যাশবোর্ডে। আমরা মূলত আজকে athene network এর যে মিমি টোকেন লায়ন, সেই টোকেনটা নিয়ে কথা বলবো। এই জন্য শুরুতে চলে যাচ্ছি ওয়ালেট অপশনে। ওয়ালেট বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে আপনার টোটাল ব্যালেন্স রয়েছে, ath কত, জেম কত, ইউএসডিটি থাকলে সেটা দেখাবে, সেই সাথে লায়ন টোকেনের পরিমাণও দেখাবে। উপরে আপনি খেয়াল করলে দেখবেন ছয়টা বাটন রয়েছে, এর মধ্যে হাতের ডান দিকে নিচের দিকে আপনি পাবেন এয়ারড্রপ নামে একটি বাটন। আমরা এই এয়ারড্রপ বাটনে ক্লিক করব। এখানে একটা কাজ রয়েছে, সেটা নিয়েই আজকের এই ভিডিও। এয়ারড্রপ বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন রিসিভ এয়ারড্রপ অপশন লেখা থাকবে উপরে। এরপর লেখা রয়েছে the time has come, choose the wallet you want to use to claim the lion airdrop. অর্থাৎ সময় এসেছে, এবার আপনি আপনার ওয়ালেট সিলেক্ট করুন যে ওয়ালেটে আপনি লায়নের এয়ারড্রপটা ক্লেম করতে চান। অর্থাৎ আমরা যে লায়ন টোকেন পেয়েছি সেই টোকেনগুলো মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেটে আমরা উইথড্র করে নিব। এই জন্য আপনি কি করবেন, ম্যাক্স বাটনে ক্লিক করবেন, তাহলে টোটাল আমার যে কোয়ান্টিটি রয়েছে সেই কোয়ান্টিটিটা এখানে চলে আসবে। খেয়াল করে দেখুন কোয়ান্টিটি ঠিক আছে, শুধু অল্প একটু বাকি থাকবে। এরপর কি করতে হবে, ওয়ালেট অ্যাড্রেস। ওয়ালেট অ্যাড্রেস তারা আমাদেরকে সিলেক্ট করতে বলেছে ইভিএম ওয়ালেট, এবং এটা অবশ্যই ইথেরিয়াম মেইননেটে থাকতে হবে। এই জন্য আমরা সিলেক্ট করব মেটামাস্ক। মেটামাস্ক ওয়ালেটটা আমরা সবাই জানি যে এটা ইভিএম ওয়ালেট। সো মেটামাস্ক ওয়ালেটে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা একটু মেইননেটটা দেখে নিব। যদিও আপনার core ব্লকচেইন থাকুক অথবা ইথারিয়াম থাকুক, আপনার ওয়ালেট অ্যাড্রেস সেম থাকে, তারপরেও আমরা core ব্লকচেইনটাকে চেঞ্জ করে ইথারিয়াম মেন নেটওয়ার্কে আমরা পরিবর্তন করব। এরপর এই যে অ্যাড্রেস লেখা, এই অ্যাড্রেসের ডান দিকে কপি বাটনে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করব। কপি করার পর আমরা আবার সরাসরি চলে যাব athene network এই মাইনিং অ্যাপে। এখানে এসে আমরা ওয়ালেট অ্যাড্রেস এই ফাঁকা ঘরে চাপ দিয়ে ধরে অ্যাড্রেসটা পেস্ট করব। নেটওয়ার্ক কিন্তু selected Ethereum mainnet E R C twenty, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। এবার নিচে খেয়াল করুন ওটিপি ভেরিফিকেশন, সেন্ড ওটিপি এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার রেজিস্টার্ড জিমেইলে তারা ছয় ডিজিটের একটা ওটিপি কোড পাঠাবে। আমরা জিমেইলে চলে আসলাম, এখানে খেয়াল করে দেখুন ওটিপি কোডটা রয়েছে। জাস্ট এর উপর চাপ দিয়ে ধরে আপনি এটা কপি করবেন। কপি করে আবারও ব্যাক করবেন athene network mining অ্যাপে। এরপর আমরা কপি করা ওটিপি এখানে চাপ দিয়ে ধরে আমরা পেস্ট করব। পেস্ট করার পর নিচে সেন্ড ইনফরমেশন বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এই পপ আপটা আসবে। এখানে খেয়াল করে দেখুন তারা আমাদের থেকে কনফার্মেশন চাচ্ছে যে আপনি এতগুলো লায়ন টোকেন আপনি ইআরসি টোয়েন্টি মেইননেটের আন্ডারে এই ওয়ালেটে ট্রান্সফার করতে যাচ্ছেন। জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস থাকবে, অর্থাৎ আমাদের ওয়ালেটটা এই মাইনিং অ্যাপের সাথে সংযুক্ত হয়ে গেল। সেই সাথে আমার লায়নের ব্যালেন্সগুলো কিন্তু জিরো হয়ে গিয়েছে, তার মানে টোকেনগুলো ট্রান্সফার হয়েছে। কিন্তু আপনি আপনার মেটামাস্ক ওয়ালেটে টোকেনগুলো দেখতে পারবেন না, কারণ এখন পর্যন্ত লায়ন টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেস তারা রিলিজ করেনি। যখন এই অ্যাড্রেসটা রিলিজ করবে তখন অ্যাড্রেসটা কপি করে আপনি জাস্ট টোকেনটাকে মেটামাস্ক ওয়ালেটে অ্যাড করে নেবেন, তাহলেই আপনার টোকেনগুলো দেখতে পাবেন। এবার চলুন আমরা তাদের অফিসিয়াল টুইটার পেজে চলে যাই, কারণ তাদের অফিসিয়াল টুইটার পেজে আসলে আমরা এই আপডেটগুলোর ডিটেলস জানতে পারবো। এই জন্য আমরা আথেনি নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার পেজে চলে আসলাম। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন লায়ন টোকেনের এই টুইটটা তারা রিপোস্ট করেছে তেরো ঘন্টা আগে ভিডিও ধারণকালীন সময়। আমরা জাস্ট এই টুইটের উপর ক্লিক করব। এখানে তারা স্পষ্টত উল্লেখ করেছে dear the lion community, lion community অর্থাৎ আমরা যারা আছি আমাদের উদ্দেশ্যে তারা বলেছে we are delighted to announce that registration for the Lion airdrop to get Lion vesting round one is now officially open. অর্থাৎ লায়ন টোকেনের ভেস্টিং রাউন্ড ওয়ানটা অফিসিয়ালি ওপেন করেছে। এখানে চারটা ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো আমাদের মনে রাখতে হবে। There are four things you need to remember, তারা কিন্তু মেনশন করে দিয়েছে। ক্রাইটেরিয়া চারটা এবার আমরা একটু রিড ওভার করব। Number one, you can register only once and use only one wallet on the Ethereum network. আপনি আপনার ইথারিয়াম নেটওয়ার্কের ওয়ালেট একবারই সেট করতে পারবেন। আমি যেটা সেট করলাম এটা আমি আর কোনোভাবেই কিন্তু চেঞ্জ করতে পারবো না। Number two, you can enter any quantity of Lion token you desire but it must not exceed your current balance. আপনি যে কোনো পরিমাণের লায়ন টোকেন আপনি উইথড্র করতে পারেন, কিন্তু কারেন্ট ব্যালেন্সের চাইতে বেশি আপনি নিতে পারবেন না। Number third, you will need to claim Lion at T G E by yourself. এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ আমাদের লায়ন টোকেন ম্যানুয়ালি আমাদের ক্লেম করতে হবে, অটোমেটিক তারা আমাদের ওয়ালেটে উইথড্র দিবে না। সো এই পয়েন্টটা মাথায় রাখবেন, এর জন্য পরবর্তীতে ইথারিয়াম গ্যাস ফি প্রয়োজন হতে পারে। এবার number four, you must use web three wallets, MetaMask, Trust Wallet, এই ওয়ালেটগুলো আমাদেরকে ইউজ করতে হবে। সিএক্স বা সেন্ট্রালাইজড এক্সচেঞ্জারের যে ওয়েব থ্রি ওয়ালেট থাকে সেগুলো আপনি ইউজ করতে পারবেন না। এই চারটা পয়েন্ট সবসময় আমাদের মনে রাখতে হবে। আর একটু নিচের দিকে যদি আমরা আসি তাহলে তারা কিন্তু ডেডলাইনটা দিয়ে দিয়েছে। আজকের থেকে যেমন আপনার এই লায়ন টোকেনের উইথড্র আপনি আপনার ওয়ালেটে নিতে পারবেন, এটা শেষ হবে, অর্থাৎ আপনার লাস্ট টাইম হচ্ছে বিশে জুন দুই হাজার চব্বিশ। সো আমি আশা করি জুনের এক তারিখে আমরা কিন্তু আবারও টোকেন ডিস্ট্রিবিউশন পাবো, অর্থাৎ জুনের এক তারিখের পরে দুই তিন তারিখের মধ্যেই আমরা আমাদের টোটাল লায়ন টোকেনগুলো ট্রান্সফার করার জন্য আমাদের ওয়ালেট আমরা সেট করে নিব। চাইলে আজকেই সেট করে নিতে পারেন, চাইলে আপনি এক তারিখের পরেও সেট করে নিতে পারেন। কিন্তু এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক লায়ন টোকেন কালেক্ট করার জন্য, কারণ আপনি যদি নিজ থেকে এই টোকেনটা কালেক্ট না করেন তাহলে আথেনি অ্যাপে মাইনিংকৃত লায়ন টোকেনগুলো আপনি কখনোই আপনার নিজের করে নিতে পারবেন না। আরেকটা মেজর আপডেট নিয়ে কথা বলি, সেটা হচ্ছে athene network তারা প্ল্যান করেছে টোটাল যে হান্ড্রেড পার্সেন্ট সাপ্লাই লায়ন টোকেনের, সেই হান্ড্রেড পার্সেন্ট সাপ্লাইয়ের সেভেন্টি পার্সেন্ট তারা কি করবে, বার্ন করবে। অর্থাৎ টোটাল যে কোয়ান্টিটি থাকে, ফর এক্সাম্পল আপনি ধরে নেন যে আশি বা বিরাশি ট্রিলিয়ন তাদের টোটাল সাপ্লাই রয়েছে। এই টোটাল সাপ্লাইয়ের তারা সত্তর পার্সেন্ট বার্ন করে ফেলবে। সো সাপ্লাই থাকবে চব্বিশ ট্রিলিয়ন বা সামথিং এরকম। অর্থাৎ মেন কথা হচ্ছে যদি টোকেনের প্রাইস হয় জিরো পয়েন্ট ধরেন সাতটা জিরোর পরে ওয়ান, যখন এই সেভেন্টি পার্সেন্ট তারা বার্ন করবে তখন সাতটা জিরোর জায়গায় হয়তোবা চারটা জিরো আসবে বা পাঁচটা জিরো আসবে, তার মানে টোকেনের প্রাইস বৃদ্ধি পাবে। সো আমি আশা করব আমরা যারা athene network রেগুলার বেসিসে মাইনিং করছি এবং প্রত্যেক মাসের এক তারিখে যখন আমাদের মাইনিংকৃত জেমগুলো কনভার্ট হয় লায়ন টোকেন এবং এটিএস টোকেনে, আমরা আমাদের মাইনিংকৃত এই টোকেনগুলো অবশ্যই যথাসময়ে আমরা ক্লেম করব, যাতে করে পরবর্তীতে এগুলো আমরা সেল করতে পারি। এবার এই পয়েন্টটা আমি মার্ক করেছি কারণ এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা তারা উল্লেখ করেছে। এখানে খেয়াল করুন, hundred percent of capital invested in development, ডেভেলপমেন্টে যত ক্যাপিটাল ইনভেস্ট করা হয়েছে এই টোটাল ক্যাপিটাল তারা কিন্তু লিকুইডিটি পুলে প্রোভাইড করবে এবং সেই সাথে সাথে ফাইন্যান্স মার্কেটিং অ্যাক্টিভিটিস, মার্কেটিংয়ের জন্য তারা এগুলো খরচ করবে। দ্বিতীয় প্যারাতে তারা উল্লেখ করেছে no tokens distributed to founders, ফাউন্ডার্সরা কোনো টোকেন পাবে না। অর্থাৎ টোটাল টোকেন যেগুলো আমরা মাইনিং করে পাচ্ছি এবং তাদের প্রাইভেট সেলে যে টোকেনগুলো রয়েছে এই টোকেনগুলোই পরবর্তীতে বিভিন্ন সিএক্সএ বা সেন্ট্রালাইজড এক্সচেঞ্জগুলোতে লিকুইডিটি হিসেবে প্রোভাইড করা হবে। যদি ফাউন্ডারদের হাতে কোনো টোকেন না থাকে তাহলে এই টোকেনটা যখন লিস্টিং হবে তখন হঠাৎ করেই এটা কিন্তু দামটা একদম ডাম্প করবে না, মোটামুটি একটা স্টেবল পজিশনে থাকবে। যাই হোক, এই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এজন্যই এই বিষয়গুলো আমাদের জানা থাকা দরকার। এছাড়া আরেকটা ইনফরমেশন এখানে খেয়াল করেন, adding one million in liquidity on Uniswap. তারা ইউনিসোয়াপে ওয়ান মিলিয়ন এখানে তারা ইউএসডিটি বুঝিয়েছে, এটা ইউএসডিটি হতে পারে, লায়ন টোকেনে হতে পারে। আমি যতটুকু বুঝি লিকুইডিটি মানে হচ্ছে ইউএসডিটি আপনাকে প্রোভাইড করতে হবে বা বিএনবি প্রোভাইড করতে হবে অথবা ইথারিয়াম প্রোভাইড করতে হবে। মেন জিনিস হচ্ছে যে আমরা ইউনিসোয়াপে আমাদের মাইনিংকৃত লায়ন টোকেনটা মোটামুটি এক মিলিয়ন ইউএসডিটি সমপরিমাণ থাকা অবস্থায় ভালোভাবে আমরা সেল করতে পারবো। মূলত athene network এবং লায়ন তারা যে সমস্ত ইনফরমেশন প্রোভাইড করেছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে লায়ন টোকেন থেকে আমরা ভালো একটা আর্নিং করতে পারবো। King of Mimi official, lion টোকেনের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ এটা, এখানে খেয়াল করেন কন্ট্রাক্ট অ্যাড্রেসের ব্যাপারে তারা উল্লেখ করেছে, smart contract lion will be announce soon. আমি শুরুতে যেটা বলেছিলাম, যখন এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা তারা প্রোভাইড করবে, কন্ট্রাক্ট অ্যাড্রেস কপি করে আমরা জাস্ট আমাদের মেটামাস্ক ওয়ালেটে টোকেনটা অ্যাড করলেই আমরা যে পরিমাণ টোকেন ট্রান্সফার করেছি সেই টোকেনগুলো দেখতে পাবো। আপাতত মেটামাস্কে আমরা কোনো কিছু দেখতে পাবো না, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। অনেকেই বলবেন যে ভাই আমি তো টোকেন ট্রান্সফার করছি আপনার ভিডিও দেখে, কিন্তু এখন তো মেটামাস্ক ওয়ালেটে টোকেন নেই। ভাই মেটামাস্ক ওয়ালেটে যতক্ষণ পর্যন্ত কন্ট্রাক্ট অ্যাড্রেস আপনি ইনপুট করতে না পারবেন আপনি কোনো টোকেন দেখতে পাবেন না। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আরেকটা বিষয় খেয়াল করে দেখুন, আমরা টুইটারে যে পোস্টটা দেখেছি সেম পোস্ট কিন্তু তাদের এই টেলিগ্রাম গ্রুপেও রয়েছে, অর্থাৎ তারা যে পোস্টটা করেছে এই পোস্টটা হান্ড্রেড পার্সেন্ট লেজিট। এবার আমরা আথেনি এর বাইসেল যে গ্রুপটা রয়েছে অর্থাৎ পি টু পি, এখানে একটু চলে আসবো, কারণ আপনারা সবাই জানেন যে মে মাসের শুরুর দিকে এই ath টোকেনের প্রাইস কিন্তু প্রায় তিন সেন্টে নেমে এসেছিল, কিন্তু এগারোই মেতে আমি আবার দেখছি যে ath টোকেনের প্রাইস পাঁচ সেন্টে চলে এসেছে। আমি যতটুকু জানি যেভাবে তারা বার্নিং করছে এবং যেভাবে এই ath টোকেনের বাইসেল চলছে, এটা যখন লিস্টিং হবে আমি আশা করি যে অ্যাটলিস্ট আমরা দশ থেকে পঞ্চাশ সেন্ট বা এক ডলারে এই ath টোকেনটা পেতে পারি। সো আপনার কাছে যে পরিমাণ ath token রয়েছে, আমি রিকোয়েস্ট করব যদি খুব বিপদে না পড়েন তাহলে টোকেনগুলো সেল করবেন না, ধরে রাখুন, ভবিষ্যতে এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। বন্ধুগণ, আমি আজকে ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।